হাসিনার মতো বন্ধু থাকলে কি শত্রুর প্রয়োজন হয়? মোদিরও লেগেছে শনির দশা। এবং সর্বশেষ জানাবো বিএনপি জামায়াতের 4 যুগের বন্ধুত্বের কি হলো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার মতো বন্ধু থাকলে কি শত্রুর প্রয়োজন হয়? মোদিরও লেগেছে শনির দশা। এক বা দু বছর নয়, টানা 16টি বছর দেশকে রীতিমতো চুষে খেয়ে বেলা শেষে 24-এর গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপর নারকীয় হত্যাযজ্ঞ চালিয়ে চোরের মতো লেজ গুটিয়ে পালিয়ে যায় ফ্যাসিস্ট হাসিনা। আর প্রতিবেশী ভারতের নরেন্দ্র মোদীর সরকারও লজ্জার মাথা খেয়ে সাদরে তাকে গ্রহণ করে নেয় তাদের দেশে। ফ্যাসিস্টকে আশ্রয় দিয়ে বিশ্বের বুকে যেন ভিন্ন নজির গড়ে দাদাবাবুরা। হাসিনাকে ঠাঁই দেওয়ার পর থেকেই মোদির যেন লেগেছে শনির দশা। Bangladesh হাসিনার পাসপোর্ট বাতিল করলেও সকল পররাষ্ট্রনীতি আর আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ঠিকই হাসিনাকে রেখে দেয় তার পরম মিত্র নরেন্দ্র মোদী। হাসিনাকে আশ্রয় দিয়েই ক্ষান্ত হয়নি ভারতের দাদাবাবুরা, রীতিমতো হাসিনার সাথে মিলে নানা কূট চালে ব্যস্ত হয়ে পড়ে Bangladesh কে অস্থিতিশীল করার। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকেও বারবার প্রশ্নবিদ্ধ করার পায়তারা করেছে ভারত। তবে লাভ হয়নি কোনোভাবেই। হাসিনা নামে Bangladesh এ প্রায় 250টি হত্যা মামলা রয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গ্রেফতারি পরোয়ানাও জারি করেছে তার বিরুদ্ধে। ডক্টর মোহাম্মদ ইউনূস দ্বিপাক্ষিক বৈঠকে নরেন্দ্র মোদীর কাছে ফেরত চেয়েছেন হাসিনাকে। এরপরও হাসিনা প্রীতি যেন কমছে না নরেন্দ্র মোদী সরকারের। Bangladesh এর মানুষ আর সরকারের সাথে ভারতের সম্পর্ক যাই হোক না কেন, ওদের যেন হাসিনাকে লাগবেই লাগবে। হাসিনাকে আশ্রয় দেওয়ার পর থেকে নরেন্দ্র মোদীরও লেগেছে শনির দশা। হাসিনাকে ভারত ঠাঁই দেওয়ার পরই মণিপুরে শুরু হয় ভয়াবহ মাওবাদী বিদ্রোহ, যা ছড়িয়ে পড়ে ছত্তিশগড় থেকে পাঞ্জাবেও। এই আগুন না নিভতেই ট্রাম্প অবৈধ ভারতীয়দের বের করে দেন রীতিমতো ঘাড় ধাক্কা দিয়ে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তখন চেয়ে দেখা ছাড়া যেন কিছুই করার ছিল না। শুধু কি দাদাবাবুদের ফেরত পাঠিয়েছেন ট্রাম্প, এতটুকুতে ক্ষান্ত হননি তিনি, উল্টো ভারতের উপর হয়েছেন কঠোর, একের পর এক কর আরোপ করে নরেন্দ্র মোদীকে করেছেন কোণঠাসা। এমনকি নরেন্দ্র মোদী আমেরিকা সফর করে ট্রাম্পকে শুধু দিয়েই এসেছেন আর দেশের জন্য এনেছেন শুল্কের বোঝা। ট্রাম্পের সেই শুল্ক নীতির কোনো সুরাহা না হতেই ভারত অন্যকে ফাঁসাতে গিয়ে নিজেরাই পড়ল নতুন ফাঁদে। সম্প্রতি কাশ্মীর হামলাকে কেন্দ্র করে মোদী সরকার কোনো প্রকার তদন্ত ছাড়াই আঙ্গুল তুলল পাকিস্তানের দিকে। পাকিস্তানও চুপ থাকার পাত্র নয়, সাফ জানিয়ে দিল এটা তাদের ফাঁসাতে নরেন্দ্র মোদীর কারসাজি। ব্যাস, দুদেশের সম্পর্ক এখন আগ্নেয়গিরির মতো উত্তপ্ত। সীমানায় বিরাজ করছে সীমাহীন আতঙ্ক। দুদেশের সেনাদের মধ্যে মাঝে মধ্যেই ঘটছে গোলাগুলির ঘটনা। ফ্যাসিস্ট হাসিনার বুদ্ধিতে Bangladesh কে অস্থিতিশীল করতে গিয়ে এখন নিজেরাই চরম অশান্তিতে ভারত। দিল্লি থেকে মুম্বাই কোথাও নেই শান্তির রেশ, অশান্তিতে ছেয়ে গেছে ভারতীয়দের হৃদয়। তাই তো বলা যায়, হাসিনার মতো বন্ধু যার, তার আর কি শত্রুর প্রয়োজন হয়।
আওয়ামী লীগ ক্ষমতা থেকে অপসারিত হলে তার জায়গায় একটি পাকিস্তান সমর্থিত সরকার আসুক, ভারত আর যাই হোক এটা কোনো মতেই চাইবে না। ফলে তাদের এখনই দিশা পাল্টাতে হবে। নিজেদের স্ট্র্যাটেজিক স্বার্থ রক্ষা করতেই bangladesh এর সমাজের প্রতিটি শ্রেণীর কাছে তাদের রিচ আউট করতে হবে। এ তো গেল bangladesh এর রাজনৈতিক পট পরিবর্তনের প্রায় এক বছর আগের কথা। তারও 3 দিন আগে থেকে 5 আগস্ট সরকার পতনের দিন পর্যন্ত কোটা সংস্কার আন্দোলন ও পরে বৈষম্য বিরোধী আন্দোলনে বিগত সরকারের সহযোগী সংগঠন থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলি কেটেছে অসংখ্য শিশু, কিশোর, যুবক, বৃদ্ধের প্রাণ। এর জন্য ভারতে পালানোর শেখ হাসিনাকে দায়ী করছে জনগণ। সঙ্গত কারণেই এখন দাবি উঠেছে তাকে দেশে ফিরিয়ে বিচারের সম্মুখীন করার। কিন্তু 76 বছর বয়সী হাসিনাকে ফেরত পাঠাতে হলে দক্ষিণ এশিয়ায় অন্যান্য প্রতিবেশীদের কাছে ভারতের অবস্থান ক্ষুণ্ণ হওয়ার ঝুঁকি রয়েছে। বিশেষ করে দক্ষিণ এশিয়ায় আধিপত্য বিস্তারে যখন চীনের সঙ্গে দ্বৈরথ চলছে, এমন একটা সময় এই উদাহরণ অনেকে ভালো দৃষ্টিতে নাও নিতে পারেন। বিরোধ সমাধান বিষয়ক থিঙ্ক ট্যাঙ্ক ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের টমাস কিন বার্তা সংস্থা এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, ভারত স্পষ্টতই তাকে bangladesh এ ফেরত পাঠাতে চায় না। এর ফলে নয়াদিল্লির সঙ্গে ভালো সম্পর্ক থাকা এই অঞ্চলের অন্যান্য নেতাদের কাছে একটা বার্তা পাঠানো হবে যে শেষ পর্যন্ত ভারত আপনাকে রক্ষা করবে না। বিষয়টা ভারতের জন্য খুব ইতিবাচক হবে না। গত বছর মালদ্বীপে এমন এক রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন যিনি জেতার পরপরই নয়াদিল্লির বদলে কৌশলগতভাবে বেজিংয়ের দিকে ঝুঁকে পড়েছেন। হাসিনার পতনের ফলে ভারত এই অঞ্চলে তার ঘনিষ্ঠতম মিত্রকে হারিয়েছে। শেখ হাসিনার অধীনে যারা নির্যাতিত হয়েছেন তারা তার সরকারের সংঘটিত নির্যাতনের জন্য ভারতকেই অনেকাংশে দায়ী করেন। ভারতের হিন্দু জাতীয়তাবাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কূটনীতিও সেই বৈরিতা ছড়াতে ভূমিকা রেখেছে। বিএনপি জামায়াতের 4 যুগের বন্ধুত্বের কি হলো? জামায়াতে ইসলামের আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের প্রথম আলোর সঙ্গে এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমরা একটা জোট করতেছি যেখানে বিএনপি থাকবে না। ইসলামপন্থী আরেক রাজনৈতিক দল খেলাফত মজলিসের আমির কিছুদিন আগে প্রথম আলোর সঙ্গে এক সাক্ষাৎকারে বলেছেন, ইসলামপন্থীদের আনুকূল্য নিয়েই বিএনপিকে চলতে হবে। দেশে ইসলামী রাজনীতির যে জাগরণ চলছে এবং তাদের নেতাদের সাম্প্রতিক বক্তৃতা বিবৃতি দেখলে বোঝা যাবে তাদের সবার মুখের ও মনের ভাষা একই। স্বাধীনতার পর এ ধরনের সুযোগ তারা পায়নি। ইসলামী দলগুলোর মধ্যে বিবাদ আছে, এই বিভক্তি নিয়েও তারা সবাই মোটামুটি একমত। bangladesh এর রাজনীতিতে এখন তাদের সর্বশ্রেষ্ঠ সময়, যেটাকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন bangladesh দক্ষিণপন্থীদের উত্থান। ডাকসু জাকসু নির্বাচনী ফলাফলকে পর্যবেক্ষকরা বলছেন জামায়াতের উত্থান। বিএনপির নেতৃত্বে আওয়ামী লীগের বিরুদ্ধে যে ২০ দলীয় জোট গড়ে উঠেছিল তার মধ্যে ছিল জামায়াতে ইসলামী, খেলাফত মজলিস, ইসলামী ঐক্যজোট সহ বেশ কয়েকটি ধর্মভিত্তিক দল। আওয়ামী লীগ আমলে ধর্মভিত্তিক দলগুলোর রাজনৈতিক কর্মকাণ্ডে যথেষ্ট প্রতিকূলতা ছিল। তাদের বেশ জড়সড় হয়ে বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে রাজনীতি করতে হতো। ৫ আগস্ট অনেক কিছু বদলে দিয়েছে।
এখন ইসলামী দলগুলো বিএনপির তাঁবু থেকে বের হয়ে এসে নিজেরাই তাঁবু খাটিয়েছে এবং জানান দিচ্ছে ইসলামপন্থীদের আনুকূল্য নিয়েই বিএনপিকে চলতে হবে। এখন জামায়াত ইসলামী জোট গঠন করছে বিএনপির বিরুদ্ধে। বিএনপি জামায়াতের 4 যুগের বন্ধুত্ব। ৭১-এর স্বাধীনতা যুদ্ধে জামায়াত ইসলামের বিতর্কিত ভূমিকা তাদের বাংলাদেশের রাজনীতিতে কোণঠাসা করে রেখেছিল। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর থেকেই ইসলামী দলগুলো আবার হাঁটি হাঁটি পা নিয়ে বিএনপির আনুকূল্যে রাজনীতি করা শুরু করে। বেগম খালেদা জিয়াও জামায়াতের জোটবদ্ধ করে তাদের নেতৃবৃন্দকে মন্ত্রী হওয়ার সুযোগ করে দিয়েছেন। তখন ভাষ্য ছিল বিএনপির আনুকূল্য নিয়ে ইসলামী দলগুলোকে চলতে হবে। ইসলামপন্থী দলগুলোর মধ্যে সবচেয়ে বড় দল জামায়াতে ইসলামী। জামায়াতে ইসলামী দীর্ঘদিন বিএনপির আনুকূল্যে রাজনীতি করেছে। বিশেষত শেখ হাসিনার প্রধানমন্ত্রীত্বের আমলে তারা নানাভাবে এত বেশি কোণঠাসা ছিল যে নিজেদের স্বাধীন সত্তা খুব কমই প্রকাশ করতে পেরেছে। বিএনপিকেও জামায়াতকে জোটে আশ্রয় দেওয়ার জন্য রাজনৈতিক মূল্য দিতে হয়েছিল। তবে হাসিনার আমলে জামায়াতকেও বিএনপির দরকার ছিল। তখন বড় দুই দলের ছিল 40/40 ভোট ব্যাংক। জামায়াতের ও জাতীয় পার্টির প্রতিটির 5 থেকে 10% ভোট বড় দুই দলের যে কোনো একটি সংখ্যাগরিষ্ঠতা অর্জনে সহায়ক ছিল। 90-এর বছরগুলোতে যখন তুলনামূলকভাবে তিনটা প্রতিযোগিতামূলক নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, তখন এই দুইটা ছোট দলের সমর্থনের তাৎপর্য স্পষ্ট হয়ে ওঠে। জাতীয় পার্টির ভোট ছিল রংপুর ও উত্তরাঞ্চলের কিছু অংশে সীমাবদ্ধ। হুসেইন মোহাম্মদ এরশাদের মামলাগুলোর জন্য জাতীয় পার্টিকে সবসময় যারা ক্ষমতায় তারা সাপোর্ট করতে হতো। হুসেইন মোহাম্মদ এরশাদের মামলাগুলোর জন্য জাতীয় পার্টিকে সবসময় যারা ক্ষমতায় তাদের সাপোর্ট করতে হতো। জামায়াতের ভোট ছিল সারা দেশেই মোটামুটি সুষমভাবে ছড়িয়ে। বিএনপির অনেক প্রার্থী প্রতিদ্বন্দ্বিতামূলক আসনগুলোতে জামায়াতের ভোট পেয়ে জিততে পেরেছে। যদিও বিগত 3 নির্বাচনে কোনো সুস্থ ভোট হয়নি, তবু সামনে নিরপেক্ষ নির্বাচনের আশায় বিএনপি সব সমালোচনা মেনে নিয়ে জামায়াতকে সঙ্গে রেখেছিল। বিএনপির সঙ্গে জামায়াতের বন্ধুত্ব বা জোট ছিল কৌশলগত, আদর্শিক কোনো মিল ছিল না। তবে 4 যুগ ধরে এই বন্ধুত্ব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছিল। দুই দলেরই প্রচেষ্টা ছিল বন্ধুত্বের ভারসাম্য বজায় রাখতে। জুলাই গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ নির্বাচনী মাঠ থেকে বিতাড়িত হওয়ার পর ভোটের 40/40 অনুপাত অনেক বদলে গেল। জামায়াতের স্বাধীন রাজনীতির সব প্রতিকূলতা আপাতত দূর হয়ে গেল। এখন তারা আলাদা হয়ে সর্বত্রই নিজেদের স্বাধীনতা উপভোগ করছে। জামায়াতের বিএনপির বন্ধুত্ব আর প্রয়োজন নেই। বড় দল হিসেবে বিএনপি প্রতিষ্ঠিত আওয়ামী লীগের অনুপস্থিতিতে তাদের জামায়াতের ভোটের এত প্রয়োজন নেই। তবু তারা জামায়াতকে আগের মতো সঙ্গে রাখতে চেয়েছিল। কে চায় প্রতিযোগী বাড়াতে। জামায়াত ও বিএনপির বন্ধুত্ব ভেঙে গেল। জামায়াত এখন বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড়িয়েছে। এই বন্ধুত্ব ভাঙার পেছনে কোন দলের অবদান কতটুকু এবং কি কি উপাদান কাজ করেছে সেই আলোচনা বেশ বিস্তৃত। জুলাই গণঅভ্যুত্থানে কৃতিত্ব দাবি জামায়াতের ছাত্র শিবির বিভিন্ন পরিচয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল।
আন্দোলনের সফলতার পর তারা এই নিয়ে খোলাখুলি কৃতিত্ব দাবি করে। ৫ আগস্টের পর জামায়াতকে যথেষ্ট প্রভাবশালী মনে করা হচ্ছে। তারা সরকারের বিভিন্ন কাজকর্মে প্রভাবিত করে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। জামায়াত মাঠ পর্যায়ে তাদের কর্মীদের কাজে লাগিয়ে তাদের প্রভাবকে দৃশ্যমান করেছে। অন্যদিকে ৫ আগস্টের পরপর বিএনপি কিছুটা হকচকিত ছিল, যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে বিএনপি অংশগ্রহণ ছিল না বা থাকলেও সেটি জামায়াতের মতো জোরালোভাবে প্রতিষ্ঠা করতে পারেনি, ফলে তারা জনসংযোগে কিছুটা পিছিয়ে পড়ে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, এই নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ছাত্র আন্দোলনের দলের প্রকাশ্য সমর্থন না দেওয়া নিয়ে প্রশ্ন করলে জবাবে তিনি বেশ বিরক্তি প্রকাশ করেন। অন্যদিকে বিএনপি নেতা মির্জা আব্বাস বলেছেন, ১৭ বছর গাছে পানি দিয়েছে বিএনপি, ফল খেয়েছেন আপনারা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।